সবুজে ঢাকা এক গ্রাম, নদী আর বিল দিগন্ত ছুঁয়ে থাকা কচুরিপানা। যার দিকে কেউ ফিরেও তাকাতো না, সেই কচুরিপানাই আজ হয়ে উঠেছে জীবনের আশ্রয়। শুনতে অবিশ্বাস্য শোনালেও পিরোজপুরের নাজিরপুর উপজেলার সোনাপুর গ্রামটিতে বাস্তবতা ঠিক এমনই। এখানে কচুরিপানা মানে শুধু গাছ নয়, এটা এখন তাদের আশা, আয়ের পথ, আত্মসম্মানের প্রতীক। ভোর হতেই কুয়াশা ভেজা নরম আলোয় জেগে ওঠে সোনাপুর। ছোট ছোট নৌকা হাতে গ্রামের নারী পুরুষ, কিশোর কিশোরীরা পাড়ি দেন বিলের জলে। তাদের চোখে ক্লান্তি নেই, আছে একরাশ দৃঢ়তা। কোনো পুঁজি নেই, তবে তাদের আকাশ ছোঁয়ার স্বপ্ন আছে। এই কচুরিপানা কিনতে লাগে না টাকা, শুধু লাগে শ্রম। আর সেই শ্রম দিয়েই গড়ে উঠছে পরিবার, গড়ে উঠছে ভবিষ্যৎ।
ভাই, এটা আমরা এখন শুকাইছি, এটাকে গাইড করছি, এখন এটা আমরা বিক্রি করে ফেলবো।
এক গাইটে কত কেজি আছে?
এখানে 12 থেকে 14 কেজি আছে।
শুকানোর পর প্রত্যেকটা এরকম গাইড করে?
জি জি।
পাল্লা হিসেবে বিক্রি করা হয়, মানে কেজি হিসেবে বিক্রি করেন?
জি জি, এটা কেজি হিসেবে বিক্রি করি।
50 টাকা কেজি?
জি জি।
গ্রামের প্রায় ৯৫% পরিবার জড়িয়ে পড়েছে এই কাজে। ছাত্ররা বই কেনে, মারা সংসারে হাত বাড়ায়, বাবারা একটু নিশ্চিন্তে শ্বাস ফেলেন। গৃহবধূরা রান্নাঘরের বাইরে এসে রোদে শুকাতে দেন দিন বদলের সম্ভাবনা।
তো ওইটা আমি শুকানোর পরে বিক্রি করছি, ওখান থেকে অনেক আমি টাকা পাই। টাকা পাওয়ার পরে আমার কলেজে অনেক বই খাতা লাগে, এসব মনে করেন যে আমার অনেক সুবিধা হচ্ছে, অনেক সুবিধা। পরে
আমরা এটা জানতে পারি যে এইটা দিয়েও কিছু টাকা ইনকাম করা যায়, ইনভেস্ট করা যায়। তো আমরা ওইটা টাকাটা ইনভেস্ট করার জন্য আমরা সবাইকে গ্রামবাসীরা শোনার পরে আমরা ওইটা কাটি, কাটার পর শুকিয়ে ঠিক আছে 50 টাকা কেজিতে আমরা ওই আলমগীর মামার মাধ্যমে বিক্রি করি।
মাসে ধরেন ৬,০০০ ৭,০০০ টাকা ই করা যায়।
মার্চ থেকে জ্যৈষ্ঠ এটাই মৌসুম, তবে সংগ্রহ চলে প্রায় সারা বছর। প্রথমে কচুরিপানা কাটা হয়, এরপর ধুয়ে ছেঁকে শুকাতে হয় টানা ৫ থেকে ৬ দিন। তারপর প্রতি কেজি শুকনা কচুরিপানা বিক্রি হয় ৫০ টাকায়। কিন্তু ১ কেজি শুকনা পেতে লাগে ২.৫ কেজি কাঁচা কচুরিপানা। মাসে এখানে কেনাবেচা হয় প্রায় ১০ টন। এই কচুরিপানা দিয়ে তৈরি হয় চোখ ধাঁধানো রঙিন পাপোশ, ঝাড়বাতি, ম্যাট্রেস, ফুলদানি আর এসব পণ্য রপ্তানি হচ্ছে বিশ্বের ২৫টিরও বেশি দেশে। উদ্যোক্তা আলমগীর হোসেন জানালেন, এই কাজ শুধু পণ্য নয়, মানুষের জীবন বদলাচ্ছে। তবে যোগাযোগ ব্যবস্থার দুর্বলতা তাদের বড় বাধা। রাস্তা ভালো হলে এই পণ্য পৌঁছে যেত আরও দূর, আর সোনাপুর হতে পারত দেশের এক গর্বিত রপ্তানি হাব।
যদি যোগাযোগ ব্যবস্থাটা ভালো হইতো তাইলে আমার এই ব্যবসা যদি অন্তত ভ্যান গাড়ি আসতে পারতো আমার এই গুদাম পর্যন্ত, তাইলে এই যারা কচুরিগুলো কাটে তারা অন্তত ভ্যানে করে নিয়ে আসতো আমার গুদামে। আমি এমন মাসে 10 টন পর্যন্ত দিছি। যখন আপনার এই যে আবহাওয়াটা আমাদের অনুকূলে থাকে, যেমন বলে চৈত্র মাসে খরা, তাহলে চৈত্র বৈশাখ এই সময়টা, এরপর যখন আষাঢ় শ্রাবণ ওই সময় একটু সমস্যার সৃষ্টি হয় বৃষ্টির জন্য। এইটা যারা নেয় তারা বলছে যে এগুলো দিয়ে বিভিন্ন পণ্য তৈরি করে, তার মধ্যে যেমন ম্যাট, মাদুর, টুপি, খেলনা, ভ্যারাইটিস এরকম রংপুরে তৈরি হয়।